অষ্টাদশ লোকসভা নির্বাচনে পর্যায়ের নির্বাচনে আজকে পশ্চিম ত্রিপুরা পার্লামেন্টারি কনস্টিটি নির্বাচন সম্পন্ন হয়েছে তো এই নির্বাচনে দিনভর যা কিছু হয়েছে এবং ভোট কিভাবে সম্পন্ন হয়েছে ইত্যাদি বিষয় নিয়ে আমাদের সামনে আপনাদেরকে সম্বোধন করবেন ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় রাজ্য সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় এবং সেই সঙ্গে আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সহ সভাপতি তথা স্টেট লেভেল ইলেকশন ম্যানেজমেন্ট কমিটির মাননীয় কো কনভেনার ডক্টর অশোক সিনহা মহোদয় আমি মাননীয় রাজ্য সভাপতি মহোদয়কে অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে বিস্তারিত সম্বোধন করার আজকের এই প্রেস কনফারেন্সে আগত আমার সাংবাদিক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকে এই প্রেস মিটে উপস্থিত রয়েছেন আমাদের স্পোকসপারসন সুব্রত চক্রবর্তী এবং আমাদের আমার স্টেট কমিটির যিনি ভাইস প্রেসিডেন্ট এবং নির্বাচন কমিটির কো কনভেনার ডক্টর অশোক সিনহা আমরা উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে অষ্টাদশ লোকসভা নির্বাচনে প্রথম নির্বাচন সংগঠিত হয়েছে আজকে আমাদের এই পশ্চিম ত্রিপুরা আসনে আমাদের প্রার্থী হিসাবে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব প্রার্থী হয়েছেন এবং তার পাশাপাশি আমাদের সাত রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানে আমাদের প্রার্থী ছিলেন প্রার্থী হয়েছে আমাদের রাজ্যের মেয়র দীপক বসুদার 보도록 এবং সকাল থেকেই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই লোকসভা নির্বাচন এবং সাত রামনগর বিধানসভার উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে মানুষমত মানুষের মধ্যে সন্তুষ্টিতা এবং উৎসাহ উল্লাস দেখা দেখা গেছে কারণ আমরা জানি যে আজকে বিশেষ করে এই গ্রীষ্মের তাপদাহ কে উপেক্ষা করেও মানুষ এই অংশ অংশগ্রহণ করেছে এখন পর্যন্ত আমার কাছে যে নির্বাচন কমিশনের যে রিপোর্ট এসছে তাতে আমরা লক্ষ্য করেছি যে আমাদের একাশি দশমিক দুই তিন শতাংশ ভোট এখন পর্যন্ত আমার কাছে যে খবর এসছে সেই একাশি শতাংশ ভোট পড়েছে এখনো প্রায় তিনশো একুশটি পুলিশ স্টেশনে এখনো বাইরে লাইন রয়েছে সেই মমতা তারা সেখানে ভোটদানে অংশগ্রহণ করবে এবং সর্বোচ্চ ভোট এখন পর্যন্ত আমাদের কাছে যে রেকর্ড রয়েছে নির্বাচন কমিশনের থেকে আমাদের প্রাপ্ত পঁয়ত্রিশ বিলোনিয়া বিধানসভা কেন্দ্রে সবচেয়ে বেশি ভোট সেখানে পড়েছে এবং সাত রামনগর বিধানসভার উপনির্বাচনে এখন পর্যন্ত নির্বাচন কমিশন থেকে আমাদের কাছে যে তথ্য এসছে তাতে একাত্তর ছয় শতাংশ ভোট সেখানে পড়েছে এবং আমি আজকের এই ভোটদারে যারা অংশগ্রহণ করেছে। সমস্ত মতদাতাকে আপনাদের মাধ্যমে আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি তার পাশাপাশি নির্বাচন দপ্তর আরক্ষা প্রশাসন সাধারণ প্রশাসন সকল কর্মী যারা ভোট কাজে জড়িত ছিল সুষ্ঠুভাবে নির্বাচনকে পরিচালনা করার জন্য আমি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সবচেয়ে সর্বোপরি যারা মহাদাতা যারা ভোটদান অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আমি বিশ্বাস করি যে আমাদের মোদীজি দেখানো পথকে অনুসরণ করে এই রাজ্যে মানুষ শতস্ফূর্ততার সঙ্গে ভোটদানে অংশগ্রহণ করেছে আজকে সকালবেলা থেকে ইন্ডি জোটের প্রার্থী এবং কংগ্রেসের একজন বিধায়ক এবং সিপিএম এর প্রাক্তন রাজ্যের মুখ্যমন্ত্রী পুনরায় কিছু ভিত্তিহীন খবর মানুষের সামনে সেটা প্রচার করে যে নির্বাচনের হাতটাকে পরাজয় পরাজয়টাকে সুনিশ্চিত করেছে তাদের কাছে সুনিশ্চিত হয়ে গেছে তাদের এই জোটকে মানুষ প্রত্যাখ্যান করেছে দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচন তাদেরকে এই রাজ্যের মানুষ প্রত্যাখ্যান করেছে তো তাদের পরাজয় নিশ্চিত ভেবে তারা এই শাসক দলকে হেয় প্রতিপন্ন করার জন্য মানুষের কাছে বিভ্রান্তিকর খবর ছড়ানোর প্রয়াস করেছে তারা আমি ভারতের জনতা পার্টির প্রদেশ সভাপতি হিসাবে তাদেরকে এই তাদের এই যে খবর সম্প্রচার করা হয়েছে বা ভিত্তিহীন তারা অভিযোগ করেছে তার সুযোগ্য জবাব এই ত্রিপুরা রাজ্যের মানুষ ভোটদানের মধ্য দিয়ে সেটা তারা প্রমাণ করেছে আমরা ইতিমধ্যে নির্বাচনের কাছে এই যে মিথ্যা অপপ্রচারে শাসকর্তার বিরুদ্ধে হেও প্রতিপন্ন করার জন্য যে প্রয়াস করেছে তার জন্য আমরা লিখিত অভিযোগ করেছি এবং প্রয়োজনে আরো তাদের জন্য আইনক ব্যবস্থা আমরা ভারতীয় জনতা পার্টি তরফ থেকে নেব মিথ্যা কথা বলেন বিভ্রান্ত করে মানুষকে একি যে যেভাবে বিগত দিনে ঠকি আসছে মনে করেছেন এখনো তারা বৈতরণী পার হওয়ার জন্য সেই মিথ্যা আশ্রয়কে ভর করে নির্ভর করে কারণ তাদের কাছে তাদের মাটি মানে পায়ের নিচে মাটি সরে গেছে তারা জানে তাদের দলের ভূমিকম্প হয়েছে তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভিত্তিহীন খবর ছড়িয়ে শাসক দলকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে তার সুযোগ্য জবাব মানুষ ভোটের মাধ্যমে দিয়েছে এটা আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্ত তা আমি আবারও আমার এই সাংবাদিক বন্ধুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারাও অক্লান্ত পরিশ্রম করে কারণ আপনারা আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সঠিক সঠিক সংবাদ সময়ে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারাও সারা সারাদিন পরিশ্রম করে নির্ভিকতার সঙ্গে আপনারা খবর সম্প্রচারণ করে সম্প্রসার করেছেন মানুষের সামনে পৌঁছে দিয়েছেন আমি আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি নমস্কার